একটু খোঁজ মোজ পাইলে কিছু টাকা মেয়ে ধান্দা করা যায়, বুঝিস নি? টাকা পয়সা নাই।
কি রে বললো মক্কেল আছে,
না বেগুন তুলিতে
যদি কিছু টাকা পয়সা দিয়ে মনে করো ঠিক করে লাও, বুঝছো? টাকা পয়সা না দিলে তো আর হয় না, এগুলো তো বুঝতে হয়।
আপনি ভুঁইয়ের কোনো মীমাংসা হল না, আর ভুঁই কুবাচ্ছে।
আমি আসতে দেখলাম যে তোমার ভাই ভুঁই কুবাইছে।
চলেন তো মেম্বারের কাছে চলেন, দেখছি।
তুমি দলিল মলিল তুমি শুক্রবার দেখা করো। হ্যাঁ,
আচ্ছা
মনে মনে একটা বহুদিন পর একটা মুরগি পাইছি।
যুগ জমানা খারাপ বাপ, এখন কি করবা? তে এখন মেম্বারের কাছে বিচার দিছে, বিচারে যা হয় সেটি করবা।
বেশি উল্টা পাল্টা যদি করে বিচার খান ফেল দেবো। হ্যাঁ জি
ওর নাম লালচাঁদ, তাই না? আর যাই, তুই ওর থেকে 10,000 টাকা চাবি, বুঝেছ?
ভাই, 12,000 আর এদিকে 10,000, মীমাংসা কার দিক যাবে?
আরে ভাইরে, যে টাকা বেশি দিবে তার দিকে রায় যাবে, সমস্যা কি?
আচ্ছা সমস্যা নাই।
হ্যাঁ রিপন, দেশে পরিস্থিতি তো মানে ভালো না রে, পকেটে টাকা পয়সাও নাই, কোনো বিচার সালিশও আসছে না।
হ্যাঁ
তোর কাছ কেউ কিছু বলছে না কিছু?
আমার কাছে একটা বিশ্বাস আসছিল ভাই। হ্যাঁ তে ওই লোকটাকে মাঠে আসে নাকি দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ
লোকটা আপনি আসলে মেম্বার মানুষ, এখন আমারও তো ইনকাম হচ্ছে না, আপনারও নাই, আমাকে দিবেন আপনি ইনকাম টিনকাম করে সেটাও হচ্ছে না।
হ্যাঁ, গাড়ির তেল খরচও নাই, তুই না তিনটে গাড়ি আছে কিন্তু তেল খরচও এখন উঠছে না, কি করবো? হ্যাঁ, আর দেখ, যাই হোক একটু খোঁজ মোজ পাইলে কিছু টাকা মেয়ে ধান্দা করা যায়, বুঝিস নি? টাকা পয়সা নাই, বুঝিস?
ভাই ভাই একটা মক্কেল আছে।
একটা মক্কেল আছে,
জি।
হ্যাঁ, আমার বউ ক্যামেরাম্যান খালি।
কি রে বললো মক্কেল আছে, আমার মক্কেল কি মাঠে আসে নাকি?
যাব না বেগুন তুলিতে দরদি, আর যাব না বেগুন তুলিতে, বেগুন গো, আর যাব না বেগুন তুলিতে।
ও চাচা, খিদে লাগিছে, বাইর যাবা না নাকি?
হয় বাপ যাবো, এই যে আগে বিষটা ভুয়ে দিলি তারপর নাই যাই।
কিরে মনে রোল, তুই বীজ দিছিস নাকি চাচা ভাইস্তি একসাথে?
ভাই বিষ দিব না তা কি করবো ভাই? ভাই আমার ভুঁইটা দেখে দিবেন না একবার?
কে তোরে ভুঁই ঠিক হয়ে যায়নি?
না ভাই ভুঁইটা ঠিক হয়নি, ও জোর জবরদস্তি করে দখল করে নিচ্ছে,
কে তোর ভাই দেখবো ভুঁই কুবাইছে এই জায়গায়, আমি দেখলাম তো মনে করি ভুঁই ঠিক হয়ে গেছে।
কোনো কিছু ঠিক হয়নি, মেম্বারে ঘুষ মুষ দিয়ে করেছে।
কে
ভাই আপনি একটু আমার পরিস্থিতিটা একটু দেখেন।
আমাকে তো বলিসই নি যে ভুঁই ঠিক, আমি তো জানি ভুঁই ঠিক হয়ে গেছে।
আপনি না, আপনাকে আমি দেখাই পাইনি, আপনি খুঁজি, আপনি থাকেন কোথায়?
তাহলে ভুঁইটা এখন ঠিক করলে, মেম্বারকে তো দেখলাম মনে হয় বসছিল মোটর সাইকেলে।
চলেন মেম্বারের কাছে যাই ভাই, চলেন।
তুমি হলে এখন যদি কি করলাও, মেম্বার এখন আসে বুঝছো, মেম্বারে তো সবসময় পাওয়া যায় না, কথাটা বুঝো।
হ্যাঁ হ্যাঁ,
মেম্বারেরা ব্যস্ত মানুষ, এখন যদি তুমি ঠিক করলাম মেম্বারকে এলে তাহলে ঠিক হবে। যদি কিছু টাকা পয়সা দিয়ে মনে করো ঠিক করলাম বুঝছো, টাকা পয়সা না দিলে তো আর হয় না, এগুলো তো বুঝতে হয়।
না ভাই আমি টাকা পয়সা দিতে পারবো না, কারণ আমরা জনগণ মেম্বারে ভোট দিয়ে পাশ করেছি, আমি টাকা পয়সা দিই মেম্বারের কাছে ওয়া করতে যাবো কেন? আর আমার জমি পড়ে আছে, আর বুঝতে পারছেন না আপনি? আমি টাকা পয়সা দেবো কেন?
সবই ঠিক আছে, এখন দেশের পরিবেশ খারাপ, মেম্বার মনে করো যে কারোর বিচারে যাচ্ছে না ভয়ে, কথাটা বুঝো,
মেম্বার যাত না চাইলে তো হবে না, আমার ভুঁই পড়ে আছে।
ঠিক আছে? মেম্বারেরও তো জানে ভয় আছে, এখন মেম্বার টাকা পয়সা লিগান তো বিচারে যাবে, কথা বুঝছো।
না ভাই আমি ওই টাকা পয়সা দিই ভাই, আমি ওই হলো আমার ভুঁই ওরকম করতে পারবো না। আর হলো
কিন্তু দেখো এটা এখন একটা সুযোগ, মেম্বারও বসে আছে মোটর সাইকেলে, যদি ডাকা যায়, অবশ্যই আমি যদি ডাকি মেম্বার আসতে পারে, কথা বুঝলো।
তো ভাই আমি তারপর ভাই আপনি তাহলে দেখেন, সমস্যা না, আমার তো ভুঁই তো দরকার ভাই।
তো চলো যাই, ভয় দিচ্ছ তোমার ভাই ভুল কুবাইছিল,
হ্যাঁ ভুঁই কুবাচ্ছে মানে এখন ভুঁইয়ের কোনো মীমাংসা হল না, আর ভুঁই কুবাচ্ছে।
আমি আসতে দেখলাম যে তোমার ভাই ভুল কুবাইছে।
তো চলেন তো মেম্বারের কাছে চলেন দেখছি।
তো চলো,
চাচা আমি আসছি, দাঁড়াও,
আচ্ছা যাও, সমস্যা না। কোথায় যাচ্ছ?
আমি আব্বার কাছে যাচ্ছি।
হ্যাঁ তুমি হবে বিচার, সমস্যা না, আমি থাকলে বিচার হবে সমস্যা।
সুষ্ঠুভাবে বিচারটা চাই দিন। আচ্ছা সমস্যা নেই, চলেন যাই দেখি।
ওই যে মেম্বার ওখানে বসে আছে, কোনো কথা বলবে না মেম্বার।
আচ্ছা ঠিক আছে, আপনি কথা বলবেন, আমি খালি।
ওই যে মেম্বার সাহেব ওখানে বসে আছে, চলো। মেম্বার সাহেব, এই ফকিরের বিচারটা করে দিলেন না, মেলা দিন ধরে আমাকে বলিছে, বিচারটা
ইয়ো
আসসালামু আলাইকুম।
করে দেন ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তো তোমার ভাই ভাই বলে জ্ঞান জানতে কি কি বিষয়, কি
এই ভাই ভাই সব কথা।
তোমার সাথে কথা আছে নাকি?
দেখেন আমার সাথে সব কথা হয়েছে, মেলা দিন ধরে বলিছে, একটু বিচারটা করে দেন।
তখন ধরো এরা ভাই ভাই, এরা দুজনের জীবনে একটা মীমাংসা করার দরকার আছে।
হ্যাঁ একটু,
তো তাহলে আগামী শুক্রবারে বাড়ি তোমার সালিশ ডাকো, ডাকি এক জায়গায় বসি একটা ধরো একটা সালিশ করে একটা জায়গা একটা কিছু করা যাবে না।
হ্যাঁ যেটি ভালো হয় সেটি করেন। আচ্ছা চলেন এখন বাড়িতে যাই, এত খাতা বাতি ঠিক করেন, আর ভুল আস বলে সব।
যাই হোক, তুমি দলিল মলিল তুমি শুক্রবার দেখা করো। হ্যাঁ,
আচ্ছা।
মনে মনে একটা বহুদিন পর একটা মুরগি পাইছি।
কি রে, আমার মক্কেল আকাশ গেল কি করে? আমার কি ইনকাম হবে না?
আব্বা ওই যে মেম্বারের একটা সেলা আছে না,
হ্যাঁ কেলো বেটা? হ্যাঁ কেলো?
হচ্ছে চাচা পাইছে, পরে এখন মেম্বারের কাছে এই চাচা নালিশ দিছে তুমি নাকি হচ্ছে জমি খুঁড়ছো।
হ্যাঁ
মেম্বার লালিশ মানে
না, তুমি তাড়াতাড়ি যাও।
দেখেন চাচা, তাহলে কি দেখেন চিন্তা করেন ভাই, মেম্বার কাছে যাই টিটকারি মারছে। আমি বিষয়টা বুঝেন যে জমি যুগ জমানা কেরম, জমি হলো আমার নামে জমি, আর মেম্বার কাছে নালিশ দিছে যে জমি ওর নাকি, তাহলে কি করে বলেন?
এখন যুগ জমানা খারাপ বাপ, এখন কি করবা? তে এখন মেম্বারের কাছে বিচার দিছে, বিচারে যা হয় সেটি করবা।
মেম্বারের কাছে গেলে তো বোঝেনি ভাই, তো আগে তো ওখানে হাত কেটে রাখিছে,
আর তো মেম্বারে বুঝা বলবা, বললি যদি সমাধান হয় করলিবা। আর ভাই ভাই গন্তাম করাটা ঠিক না।
কি করা যায়? মুরব্বী মানুষ আপনি বলেন ভাই, তো আর
ভাই তো মেম্বার কাছে বিচার দিছ, মেম্বার যেটি করে সেটি তোমরা দুই ভাই মানি লাগবা, দুই ভাই মিলে।
তো দেখা যাক মেম্বার কি করে, তো বসেন দেখি।
আচ্ছা যাও ঘুরে আসো, যাও, যেটা হয় ফ্যাসাদ করো না, যেটা হয় ভাই ভাই মিলে।
আরে মেজো ভাই আইসো দেখি, বড় ভাই তো আর বেশি উল্টা পাল্টা যদি করে, হ্যাঁ চলো
বিচার খান ফেল দেবো। আগে জমি তারপরে ভাই।
আব্বা আমরা আছি,
মেম্বার কি করে তাহলে দেখা যাক।
মেম্বারকে ভোট আমরাও দিছি।
আমি পিছে পিছে আইতাছি, তোমরা আগে যাও, আমি পিছে।
হ্যাঁ মেম্বারের পাশে আমরা দেখছি মেম্বার ফয়সালা যদি ঠিক মতো না করে তারপর দেখা যাবে।
কি হয়েছে? দাঁড়াও দাঁড়াও, কি ঘটনা তোমাদের?
আরে ভাই বলেন না, জমি লিসে ফেসাদ, বড় ভাই নাকি মেম্বার কাছে বিচার দিছে, আমি নাকি জমি দখল করে লিছি, মেম্বার ডাকিছে কি করা যায়?
চলেন দেখে আসি।
চলেন দেখি মেম্বার কি বিচার করেছে, মেম্বার ডাকিছে, যাওয়া যাক। মেম্বার মানুষ, যাই হোক কথাটা তো শোনার দরকার। চল মেজো ভাই, আর না করলে বিচারটা না করলে হচ্ছে না।
ভাই চলো, মেম্বার হয়েছে তো পার পাই যাবে না। সাহেব শুনেন শুনেন শুনেন, কোথায় আছেন আপনি?
কি হলো গো?
আপনি বিচারটা করতে যাবেন, আপনি পলাইছেন কে?
ও আরে না পলাবো কেন? হয় আমি পলাই লোক নাকি, পাগল নাকি?
বসেন এখানে,
তোরা
মনে করছি আমরা বিচারটা করা দিব।
তে তোমার হ্যাঁ ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম মেম্বার চাচা।
তো তোমার এই খবরটা কি, তোমরা ভাই ভাই বলে জ্ঞান করছো জমি জাগালি?
জি চাচা, সেই কথা শুনেন না, বড় ভাই তো মানছে না, জমি তো ছোট ভাই আমার কাছে নামে রেজিস্ট্রি করা আছে।
আচ্ছা শুক্রবার একটা শালি টাকায় যায়, শুক্রবার তোমরা দুই ভাই, তোমরা তিন ভাই আমার বাড়ি চলে এসো।
জি জি
হ্যাঁ তো আচ্ছা যাও তাহলে।
জি চাচা, তা আছে চাচা, আসসালামু আলাইকুম।
আচ্ছা যাও।
আর বিচার খান যেন একদম ন্যায়ের পথে হয়।
ওয়ালাইকুম সালাম। তুমি নিশ্চিত না থাকো, সুস্থভাবে বিচার হবে, সমস্যা নাই।
হ্যাঁ বিচারটা ভালো করে দে।
তুই কোথায় নাই এদিকে তোরাই।
চলো ভাই মাঠে যাই। ভাই কয়দিন সুদটা হলো না।
যাই হোক, ওই তোর মক্কেল ওর নাম নাকি ফকির।
ফকির ফকির ভাই ফকির।
ফকির আচ্ছা যাই হোক, ফকির তো বড় তাই না?
হ্যাঁ
আচ্ছা ফকিরের তুই 12,000 টাকা চাবি বুঝলি?
আচ্ছা
আর হচ্ছে লালচান, ওর নাম লালচান তাই না?
জি।
আর যাই হোক, তুই ওর থেকে 10,000 টাকা চাবি, বুঝেছে?
ভাই 12,000 আর এদিকে 10,000, মীমাংসা কার দিক যাবে?
আরে ভাই রে, যে টাকা বেশি দিবে তার দিকে রায় যাবে, সমস্যা কি?
আচ্ছা সমস্যা নাই, ঠিক আছে।
হ্যাঁ তুই যা। হ্যাঁ শুক্রবারে সালিশ আসুন, তোরা এখনই যা, যাই ওই টিকিট যা, কিছু টাকা লে যা। হ্যাঁ যা।
আচ্ছা সমস্যা নাই।
ভাই ভাই খালি মুখে তার মাসি বাসে না, মেম্বারকে হাজার দশেক টাকা দেন গা, আপনার দিকে রাইস চলে যাবেন।
আমাদের জমি আমরা এই টাকা দেবো কি কামে?
মেম্বার টাকা দিতে হবে মানে মেম্বার আমার কাছের লোক, নিজের লোক, মেম্বার যখন ডেকেছে সেখন গেছি, আর মেম্বার টাকা দিতে হবে মানে?
তাহলে ভাই মেম্বারের সাথে কথা বলেন।
এই ছোট,
জি বড় ভাই।
তুই আমার ভুঁই দখল করে আবাদ পানি করছিস কে?
দেখেন বড় ভাই, জমি তো আপনার আমার নামে দিয়ে গেছে বাপ, তখন তো আবার তো যেভাবে করে খাইতে হবে, তাহলে তো গ্যাঞ্জাম করলে হবে না।
না না, ভুঁই তো আমার নামেও আছে, যে মেম্বারের কাছ তো।
বড় ভাই যে মেম্বারের চেলা আছে না, ও তো আমার থেকে 10,000 টাকা চাইছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই মেম্বারের ছেলে তো আমার কাছ থেকে তো 12,000 টাকা চাইছে। এখন তো আমরা মেম্বারকে ই করতে হবে, আমাদের নিজের ভিতর ই করতে হবে।
জি জি, আমার থেকে তো 10,000 টাকা চাইছে, এটা কি করা যায়?
আমরা নিজের ভিতর ঠিক করলি। ছোট তোর থেকেও ঠিক আছে, আমার থেকেও ঠিক আছে, তোর থেকেও ঠিক আছে, আমার কাছ থেকে 12,000 টাকা চাইছে, তোর কাছ থেকে 10,000, এক কেন্দ্র হলো।
জি ভাই, জি জি।
তো ভাই শোনো, আমি একটা ছোট মানুষ, তোমাদের ছোট ভাই, আমি একটা কথা বলি।
হ্যাঁ হ্যাঁ বলো, সমস্যা নেই বলো।
আচ্ছা মনে করো আমাদের ভাই ভাই আমরা, মনে করো আমরা ভাই ভাই জমিলি মারামারি করে মরবো, আবার ওই মেম্বারের সামসারা টেকা লিখাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমরা সব মীমাংসা করলি, চলো আগে মেম্বারের দালালকে ধরি, চলো আগে ধরি।
হ্যাঁ হ্যাঁ চলো, তাই হবে, চলো তাই হবে।
যাক, দুইটি মুরগি পাওয়া গেছে, কিছু টাকা ইনকাম হবে নি। হ্যাঁ, মেম্বারকে কিছু দিব না, আমরা কিছু নিব না অধিকারী, ঠিক আছে? চলো চলো যাই মেম্বারকে ডাকে আজ তো বিচার।
হ্যাঁ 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 ঠিক আছে।
এই মেম্বারে যাই ধরবো আজকে।
চেলাক পেলে তো মাইরে আমি থবো না।
কি ব্যাপার ভাই, কোথায় আছেন?
এই না না, কোনো বিচার টিচার হবে না, চলো চলো মেম্বারের কাছে চলো।
বিচার না কোনো বিচার ভাই? কে কি হয়েছে, কি হয়েছে বলবেন তো?
হ্যাঁ হ্যাঁ চলো। হ্যাঁ তোমরা টাকা ঘুষ, চলো দেখছি, আমরা দেখছি, আমার ভিতরে দ্বন্দ্ব লাগাই।
আরে আপনার ভিতর বিচারটা কই যাচ্ছেন, তো এক হয়ে দিচ্ছি দিবেন নি।
না না না,
ভাই ভাই শুনেন, আমি একটু মুইতে আসি, বিচার যাই করেন, আমি একটু মুইতে নি, মেলা মুতে হয় ভাই, হেভি
নাহলে ভূত পরে।
মোটা মোটা বন্ধ, মেম্বারের কাছে চল আগে।
পেশা না ভাই, একটু মুতে দেন ভাই, আপনি যাই করেন একটু মুতে দেন।
আচ্ছা আচ্ছা, মুতে মুতে বাসা মুতে মুতে মুতে।
আচ্ছা মুইতে দেন।